নমস্কার বন্ধুরা, আমি Kumkum Inspires থেকে বলছি। শুভ নববর্ষে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। নতুন বছর সকলের খুব খুব ভালো কাটুক। আজকে আপনাদের কাছে শেয়ার করছি খুবই সুস্বাদু একটি মাছের ঝাল, সেটা হচ্ছে পমফ্রেট মাছের সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে ঝাল। এই মাছের ঝালটা খুবই কম উপকরণ দিয়ে তৈরি করেছি। আপনারা এইভাবে একবার তৈরি করে খেয়ে দেখুন, আপনাদেরও খুব ভালো লাগবে। এই মাছের ঝালটা তৈরি করার জন্য আমি সর্ষে আর কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে মাছটা তৈরি করেছি। পমফ্রেট মাছের ঝাল তৈরি করার জন্য আমি বড় চামচের এক চামচ সর্ষে নিয়ে নিলাম, আর এই সর্ষেটা সামান্য একটু জল দিয়ে পাঁচ মিনিট ভিজিয়ে রাখব। এখানে আমি তিন পিস পমফ্রেট মাছ নিয়েছি, এটার ওজন হচ্ছে চারশো গ্রাম। মাছটা বাজার থেকেই মাথার দিক, লেজা সবটাই কেটে নিয়ে এসছে, আমি শুধু পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। মাছটার মধ্যে আমি হাফ চামচ লবণ নিয়ে নিলাম, আর নিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো। ভালো করে মাছের মধ্যে নুন আর হলুদটা মাখিয়ে নেব। মাছটা ভাজার জন্য আমি ননস্টিক প্যানে পঞ্চাশ গ্রামের মতন সর্ষের তেল নিয়ে নিলাম। আমি এই মাছের ঝালটা সর্ষের তেল দিয়েই তৈরি করব। তেলটা গরম হয়ে গেছে, আমি ভালো করে মাখিয়ে নিলাম। আপনারা এই মাছের ঝালটা রিফাইন অয়েলেও তৈরি করতে পারেন, তবে নামাবার সময় একটু সর্ষের তেল দিলে সুস্বাদু হবে। তেলটা খুব ভালো গরম হয়ে গেলে তবেই মাছগুলো দেবেন, তাতে মাছগুলো একটাও ভাঙবে না। মাছটা আমার একটা পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিলাম। দেখতেই পাচ্ছেন একদম লাল করে একটা পিঠ ভাজা হয়ে গেল। মাছের দুটো পিসই আমি লাল করে ভেজে নিলাম। এইবার আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। দুটো মাছকে আমি প্লেটের মধ্যে তুলে নিলাম। ওই তেলের মধ্যেই আমি আরও একটা মাছ ছেড়ে দিলাম, এটাকেও আমি ওইভাবে ভেজে নেব। এই মাছটাও একটা পিঠ ভাজা হয়ে গেল, আমি উল্টে দিলাম। এই মাছটাও আমি ঠিক আগের মাছের মতন দুটো পিঠই লাল করে ভেজে নিয়ে প্লেটে তুলে নিলাম। আমি আলাদা করে তেল দিয়ে নিয়ে এই তেলেতেই দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরে, আর দিচ্ছি এই তেলের মধ্যেই সামান্য একটু হলুদ। কালো জিরে আর হলুদের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু জল। জলটা ভালো করে ফুটে গেছে। এইবার আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলো এই জলের মধ্যে দিয়ে দিলাম।
জলটা ফুটে গেছে, মাছগুলোও দিয়ে দিলাম। দিয়ে এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। এই জলের মধ্যেই দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। এই লবণের মধ্যেই আমি সর্ষেটা পেস্ট করে রেখেছিলাম মিক্সিতে, সেটা ছেঁকে দিয়ে দিলাম। আর আপনারা এখানে শিলেতে বেটেও নিতে পারেন সর্ষেটা। আরও একবার সর্ষের পেস্টটা জল দিয়ে আমি ছেঁকে নিলাম। এই খোসাটাও আপনি অন্য কোনো তরকারিতে দিতে পারেন বা তেলের মধ্যে ভেজেও খেতে পারেন। মাছের ঝালটা একটু ফুটে উঠতে আমি হাফ চামচ কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিলাম। আপনারা বেশি ঝাল খেলে বেশি একটু দিতেই পারেন, ঝাল ঝাল খেতে পমফ্রেট মাছ খুবই ভালো হয়। আর মাছের ঝালের লাস্টের দিকে কাঁচা লঙ্কা পেস্ট দিলে খেতে খুবই সুস্বাদু হয়। মাছের ঝালটা ভালো করে ফুটে গেছে। এইবার আমি একটা পিঠ উল্টে দিচ্ছি মাছগুলোকে। তিনটে মাছকেই আমি আস্তে আস্তে উল্টে দেবো, কেননা পমফ্রেট মাছ একটু নরম টাইপের, সেই কারণে আস্তে করে উল্টে দেবেন। আমার মাছগুলো উল্টে দিলাম, আরও একবার আমি ফুটিয়ে নেব। মাছের ঝালটা ভালো করে ফুটে গেছে। এইবার আমি এক চামচ ধনে পাতা কুচো করে রেখেছিলাম, সেটা মিশিয়ে দিলাম। মাছের ঝালে ধনে পাতা কুচোগুলো আমি দিয়ে দিলাম। আর দিলাম চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। যদি কারো ঝাল খাবার বেশি প্রয়োজন হয় সেই কারণে আমি এটা দিয়ে দিলাম, আর গন্ধটাও খুব ভালো হবে। সব শেষে এক চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। আর দেখবেন এই মাছের ঝালটা একদম ইলিশ মাছের মতন অনেকটা খেতে লাগবে। এইভাবে আপনারা তৈরি করে খেয়ে দেখুন। পমফ্রেট মাছের ঝালটা কীরম হয়েছে দেখেই বুঝতে পারছেন, ঠিক এই রকম হবে, একদম পাতলা নয়, একদম খুব গাঢ়ও নয়। মাছের ঝালটা তৈরি হয়ে গেছে। এইবার আমি প্লেটের মধ্যে একটা একটা করে তুলে নিচ্ছি। এইভাবে সর্ষে বাটা দিয়ে এই মাছের ঝালটা একবার তৈরি করে বাড়িতে খেয়ে দেখুন, পুরো ইলিশ মাছের মতন ঝাল খাচ্ছেন মনে হবে। মাছের ঝালটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এইবার দুটো কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম ছোট করে, লাল আর সবুজ, সেটাকে দিয়ে আমি সাজিয়ে নিচ্ছি প্লেটটা। পমফ্রেট মাছের ঝালটা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে বাড়িতে একবার তৈরি করে খেয়ে দেখুন, খুবই ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, নমস্কার।